ফরিদপুরের চরভদ্রাসনের বিনোদন কেন্দ্র পদ্মা পুলকে দর্শনার্থীদের ভিড়। ফরিদপুরের চরভদ্রাসনের বিনোদন কেন্দ্র পদ্মা পুলকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। চরভদ্রাসন থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঈদের পঞ্চম দিনেও ফরিদপুরের চরভদ্রাসনের একমাত্র বিনোদন কেন্দ্র পদ্মা পুলকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের এমপি ডাঙ্গি পদ্মা নদীর পাড়ে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র পদ্মা পুলক। ঈদুল আজহাকে কেন্দ্র করে ঈদের পঞ্চম দিন এগারোই জুন বুধবার এ পর্যটন কেন্দ্রে মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। ঈদের আনন্দ ভাগাভাগি করতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছেন এখানে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে পদ্মা পুলক। কেউ পরিবার পরিজন নিয়ে এসেছেন, আবার কেউ এসেছেন বন্ধুদের সাথে। ঈদকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অস্থায়ী বিভিন্ন খাবারের দোকান, খেলনার দোকান ও কসমেটিক্সের দোকান। এছাড়াও শিশু কিশোরদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, ইঞ্জিন চালিত ম্যাজিক বোট সহ বিভিন্ন প্রকার রাইড। পদ্মার পাড়ে ঘুরতে আসা দর্শনার্থীদের কেউ তুলছেন সেলফি, কেউ ঘুরছেন ইঞ্জিন চালিত নৌকাতে, আবার অনেকে নদীর পাড়ে বসে সময় কাটাচ্ছেন। একাধিক দর্শনার্থী বলেন, চরভদ্রাসনের একমাত্র বিনোদন কেন্দ্র বা পর্যটন কেন্দ্র বলতে এই এমপি ডাঙ্গি পদ্মার পাড়টাই রয়েছে। ঈদ কিংবা যে কোনো উৎসবে দর্শনার্থীরা এখানে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য আসে। পদ্মার পাড়ের সৌন্দর্য বর্ধনের জন্য প্রশাসনের আরও কাজ করা উচিত বলে আমরা মনে করি।